আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান অরিজিনাল দেশি যে ট্যাংরা মাছ রয়েছে এগুলো আপনার পুকুরে চাষ করবেন? তাহলে আপনাদের জন্য আমাদের এখানে রয়েছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা। বর্তমান সময়ে দেখা যাচ্ছে মাছ চাষ করতে চাইলে প্রচুর পরিমাণ খাবারের প্রয়োজন। দেশি ট্যাংরা মাছ চাষের তার বিপরীত দেখা যাচ্ছে দেশি ট্যাংরা মাছ মাটির নিচে লেয়ারে থাকে, তাই এই মাছগুলো অতি ঘনত্বে চাষ করা যায়। মাটি থেকে বিভিন্ন ফাইটোপ্লাঙ্কটন, জুট প্লাঙ্কটন, ছড়া প্লাঙ্কটন ইত্যাদি খেয়ে বড় হয়ে থাকে। তো চাষি ভাইয়েরা, দেশি ট্যাংরা যে মাছগুলো রয়েছে এগুলা অতি ঘনত্বে চাষ করতে পারবেন। আপনারা মাত্র ছয় মাস চাষ করে দশ শতক পুকুর থেকে বিশ মণ দেশি ট্যাংরা মাছ উৎপাদন করতে পারবেন বাণিজ্যিকভাবে কালচারের জন্য। তো চাষি ভাইরা, বাণিজ্যিকভাবে চাষে দেশি ট্যাংরা মাছ অত্যন্ত লাভজনক একটি মাছ। তো চাষি ভাইরা, এই মাছগুলো বাজারে ভালো দাম পাওয়া যায়। দেখা যাচ্ছে এই মাছগুলো পনেরো থেকে বিশ পিসে কেজি আসলে তখন এই মাছগুলোর বাজার মূল্য পাবেন প্রায় আপনারা এই মাছগুলোর বাজার মূল্য সাতশো থেকে আটশো টাকা কেজি। তো চাষি ভাইরা, এরকম যদি দেশি ট্যাংরা মাছ চাষ করতে চান তারা ভালো মানের দেশি ট্যাংরা মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে দেশি ট্যাংরা মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের পোনা ক্রয় বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, আমরা কিন্তু দেশি ট্যাংরা মাছ মিশ্রভাবে চাষ করছি। আপনারা চাইলে দেশি ট্যাংরা মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া, থাই জাতের পাঙ্গাস, উন্নত মানের মাছের পোনা চাষের জন্য সকল তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জানতে পারবেন। তো চাষি ভাইরা, মাছগুলোকে আপনারা খাওয়াতে পারবেন ফিড খাবার। দেশি ট্যাংরা মাছ ফিড খাবারের উপর নির্ভরশীল। তাই আপনারা আর দেরি না করে আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও সুন্দর একটি কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।